আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ডায়মন্ড ডাব ঘুঘু পাখির ভিডিও। তো আজকে আপনাদের সাথে ঘুঘু পাখি নিয়ে বাংলাদেশে এখন বিখ্যাত একটা পাখি, সেটা হচ্ছে ডায়মন্ড ডাব ঘুঘু পাখি। তো এইটা বাংলাদেশে অ্যাভেলেবল এখন রয়েছে প্রত্যেকটা জায়গায়, এখন এই পাখিটা সবাই পালন করে এখন। তো এই পাখিটা পালন করে অনেক মানুষ অনেক ধরনের লাভবান হয়েছে, শখের বশতে পাখি পালন করে এখন অনেকে পাখির ব্যবসাতে ঢুকে গেছেন। তো আজকে ডায়মন্ড ডাব ঘুঘু পাখির বিষয়ে কিছু কথা বলবো আপনাদেরকে। তো যারা এখন আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, আর নতুন নতুন ভিডিও পেতে সবার আগে বেল আইকনটা অন করে রাখেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো এই ডায়মন্ড ডাব ঘুঘু পাখি এমন একটা পাখি, এই পাখিটা পালনে লাভজনক অনেক বেশি, কারণ 12 মাসে 13 বার ডিম বাচ্চা করে। আসলে সত্যি আমি আগে কয়েকটা ভিডিও দিয়েছি ডায়মন্ড ডাব ঘুঘু পাখির, কারণ আমি এই ঘুঘু পাখিটা পালন করে প্রথমে আমি একটু মানে ধরা খাইছি, বলতে লস খাইছি অনেকে। যখন আমি এই পাখিগুলা ডায়মন্ড ডাব ঘুঘু পাখি যখন আমি শখের দুই পেয়ার পাখি কিনেছি হাটে বাজারের থেকে, দোকান থেকে, তখন পাখিগুলো আনছে, কিন্তু আমার ডিম বাচ্চা কখনো করে না, কিন্তু ডিম দিলে ডিমের ভিতরে বাচ্চা হয় না, ডিম জমে না। তো পাখিগুলো কয়েকদিন থাকার পরে 3 4 5 মাস আসলে, তারপরে পাখিগুলো আস্তে আস্তে অসুস্থ হয়ে মারা যায়। তারপর আর ঘুঘু পাখি আর পালন করি না। তারপরে আমি এই পাখি দুই জোড়া শখের বশতে আমি অন্য এক অনেক দূরের থেকে দুই পেয়ার পাখি আনছিলাম ঘুঘু পাখি। ওনার কাছ থেকে আনার পরে মাশাআল্লাহ দিলে এখন আমার এই দুই জোড়া পাখি দিয়ে এখন আমার 15 থেকে 16 জোড়া পাখি হয়েছে ঘুঘু পাখি ডায়মন্ড ডাব। তো আমি কিভাবে এই ঘুঘু পাখিগুলো পেয়েছি তো আজকে আপনাদের মাঝে তুলে ধরছি। দেখেন আমার এখানে পাখির মানে অভাব নাই, আমি এখনও নতুন নতুন আরও অনেক কালেকশন আনবো আপনাদের জন্য। তো এখানে আমার বর্তমানে অন্য অন্য পাখির থেকে ডায়মন্ড ডাব ঘুঘু পাখি অনেক বেশি। এই যে কয়েকদিন আগে যে বাচ্চাগুলা দেখেন আলাদা করছি, আলাদা করার পরে তাদের বাবা মা আবারও ডিম পেড়ে দিয়েছে। তো আমি বাচ্চাগুলো আলাদা করে ফেলেছি। এখন আরও কিছু বাচ্চা বড় হয়েছে, এগুলো আবার আমি 5-7 দিন পর আমি আবার এগুলো আলাদা করে দেব। তো অনেকে আমাকে ঘুঘু পাখির দাম জিজ্ঞাসা করেন যে ঘুঘু পাখি আমি যেগুলা অ্যাডাল্ট পাখি এগুলো 800 টাকা পেয়ার বেশি, যেগুলো আমি জোড়া দিছি, এই যে দেখেন জোড়া দিছি, এগুলো রানিং হয়ে গেছে, এগুলো 1000 টাকা জোড়া বেশি। আর যেগুলো মাস্টার পেয়ার বাচ্চা সহ অনেকে চাচ্ছেন, আমি 1500 থেকে 2000 টাকা বিক্রি করি মাস্টার পেয়ার যেগুলো বাচ্চা সহ।
তো অনেকে জিজ্ঞাসা করেন পাখির দাম একটু বেশি, কারণ বেশি অনেকে আপনারা অন্যান্য জায়গায় দেখেন যে হাটে বাজারে পাখি বিক্রি করে কম দামে বিক্রি করে, কারণ কেন কম দামে বিক্রি করে আসলে এটা আপনারা জানেন না অনেকে। তো আমি আজকে আপনাদেরকে এইসব টিপস শেয়ার করি, কারণ পাখির দাম কম না, পাখির দাম ঠিক দামে আছে। কারণ ডায়মন্ড ডাব ঘুঘু পাখি 1000 টাকার নিচে কোনো পাখি নাই। আপনারা যারা হাটে বাজারে দেখেন যে পাখি আপনাদেরকে গ্যারান্টি সহকারে দিচ্ছে, আসলে ওই পাখিগুলো আপনি যখন বাসায় নিয়ে যখন পালন করবেন, দেখেন কত সুন্দর করে পাখিটা দেখেন লেঞ্জা লাড়ে লাড়ে ডাকছে। তো আপনারা যখন হাটে বাজার থেকে যখন আপনারা পাখি কিনেন, আসলে ওই পাখিগুলা ডিম বাচ্চা না করার কারণে পাখিগুলা কম দামে আপনাদেরকে প্রমাণ দেখিয়ে অন্য পাখির ডিম এই পাখিকে দিয়ে আপনাকে প্রমাণ দেখিয়ে ইউটিউবে অ্যাভেলেবেল পাখি বিক্রি করে অনেক মানুষ পাখি কিনে প্রতারণার ফাঁদে পড়েছেন। তা আশা করি আপনারা যারা পাখি পালন করতেছেন শখের বশতে নিজের চোখে দেখে শুনে তারপর আপনারা পাখি কিনবেন, যেখান থেকে মন চায় কিনবেন, নিজের চোখে নিজে দেখে শুনে ভালোভাবে পাখি কিনবেন। আপনারা অনেকে হাটে বাজারে বা দোকান থেকে পাখি কিনেন, আসলে ওই ধরনের পাখিগুলো ডিম বাচ্চা সহজে করে না। আপনারা যদি চান যে আমার মতো এরকম অনেক খামারি আছে যারা আপনারা খামার করে পাখি পালন করে, আসলে ওনাদের কাছ থেকে আপনারা পাখি নেবেন, বা আমার কাছ থেকে যে নিতে হবে এমন কোনো কথা না, আপনারা যেখান থেকে মন চায় ওখান থেকে কিনেন। কিন্তু আমি আপনাদেরকে বলবো যে আপনারা খামারের থেকে পাখি কিনবেন সব সময়। কারণ কেন, আমি পাখি কিনে এই পর্যন্ত অনেকবার আপনার লস খাইছি, অনেকবার ধরা খাইছি। তো আমাকে এক ভাই ফোন দিয়ে আমাকে খামার থেকে 2 পেয়ার পাখি দিয়েছে, 2 পেয়ার পাখি দিয়ে আজকে আমি 15 থেকে 16 পেয়ার পাখি তৈরি করছি ডায়মন্ড ডাব ঘুঘু পাখি। এই পর্যন্ত অনেক পেয়ার পাখি বিক্রি হয়েছে আমার। তো এখন আমার এখানে 12 পেয়ার মতো পাখি আছে, ইনশাল্লাহ আরও পাখি বিক্রি হবে। অনেক মানুষ ফোন দেয় পাখি নেওয়ার জন্য, আশা করি অনেক পাখি আরও বিক্রি হবে, নতুন নতুন আরও অনেক কালেকশন আনবো। তা আপনাদেরকে বুঝাইতে পারছি বিষয়টা, যারা পাখি কিনেন দোকান দিয়ে কিনবেন না। আপনারা অনেকে পাখির হাট বসে, হাটের থেকে পাখি কিনবেন না, কারণ কেন এই পাখিগুলা কেউ কখনো পাখি হাটে আইনা কম দামে পাখি বিক্রি করে না। কারণ পাখিটা যখন সমস্যা দেখা যায়, দেখা যায় ডিম পারে কিন্তু ডিমের ভিতরে বাচ্চা জমে না, তখন পাখিগুলো আসলে তারা এই হাটে বাজারে বিক্রি করে কম দামের ভিতরে, কম প্রাইসের ভিতরে ছাইরা দেয়। তা আশা করি আপনারা এই ধরনের ভুল কখনো করবেন না। যারা শখের বশতে পাখি পালন করতে চান তারা এই খামার থেকে পাখি কিনে আনবেন, সুন্দর দেখে ভালো দেখে আপনার নিজের চোখে পাখি কিনে আনবেন, দেখিয়ে শুনে। অনেকে আমাকে বলেন যে ভাই পাখি আপনার ডেলিভারি দেন কিনা। আমি আসলে ডেলিভারি দিই না, যেহেতু আমার এটা বড় কোনো ধরনের খামার আকৃতি না, আমি ছোটোখাটো একটা খামার। যখন আমি বড় ধরনের খামার উদ্যোক্তা হব তখন আশা করি পাখি ডেলিভারি দেওয়া যাবে। তো আমি এই কারণে ডেলিভারি দেই না। দেখা যাচ্ছে আমি যদি আপনাদেরকে কখন যদি খারাপ কোনো পাখি দিয়ে থাকি তাহলে এটা আপনারা আমাকে পরে অনেক বকাঝকা করবেন। তো আমি আপনাদেরকে বলবো যারা পাখি নিতে চান আমার লোকেশনে আইসা দেখে শুনে আপনারা পাখি নিয়ে যেতে পারেন। আমি কখনো পাখি ডেলিভারি দেই না, ঠিক আছে। আর আমার লোকেশন আমি অনেকবার বলেছি, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, যারা ঢাকার ভিতরে আছেন তারা আশেপাশে আমার কাছ থেকে পাখি নিয়ে যেতে পারেন। আমার লোকেশন ঢাকা যাত্রাবাড়ি থানা, রায়েরবাগ কদমতলি। রায়েরবাগ কদমতলি একটু ভিতরে আসলেই আমাকে পাবেন। তো এই দেখেন, আমি যদি খামার থেকে যদি পাখি যদি না কিনতাম তাহলে আজকে আমি এত পেয়ার পাখির মালিক হইতাম না, আর এত পাখি আমার হইতো না। কারণ আমি দোকান থেকে আগে পাখি কিনছি, অনেক পাখি আমার ছিল, আমি অনেক পাখি বিক্রি করে ফেলছি। কয়েকদিন আগে আপনারা ভিডিওতে দেখেছিলেন আমার এক পেয়ার লাভবার্ড ছিল। আমার ওই লাভবার্ড জোড়াটা আমি কিনছি, কেনার পরে লাভবার্ড পেয়ারটা 16 পিস ডিম দিছে, চারটা চারটা করে চারবারে 16টা ডিম দিছে, কিন্তু একটা ডিমের ভিতরে বাচ্চা মানে ডিমে জমেই না, কোনো ধরনের ডিমের ভিতরে ব্লাড দেখি না। তখন আমি এই বিক্রি করে ফেলছি, অন্য এক জায়গায় নিয়ে বিক্রি করে ফেলছি। তো আমি যখন ডোজ খাইছি এই কারণে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করছি। তা আশা করি আপনারা দেখে শুনে ভালোভাবে পাখি কেনার চেষ্টা করবেন। তো আজকে মূল উদ্দেশ্য এটাই যে আপনাদেরকে তুলে ধরলাম সত্য কথা, কারণ আপনারা যাচাই বাছাই করবেন। অনেকে দেখা যাচ্ছে নতুন পাখি পালন শখের বশতে, শখ যাক যে মনে পাখি পালন করতে চাচ্ছেন। তো আমি আপনাদেরকে এই বিষয়টা বলছি, যখন আপনারা আমার ভিডিওটা ফুল দেখবেন। আর আমি আমার এখানে যতগুলা ডিম বাচ্চা করে খামারে সবগুলো আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকি। অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো সবসময় দেখতে থাকেন। তো এই যে এখানে দেখেন, আমার এই যে দেখেন এই পাখিগুলো সবগুলা বিট করা, দেখেন সবগুলা জোড়া দিছি, জোড়া দিছি। দেখা যাচ্ছে এগুলা এই যে খাঁচা বাইরে গেছে, দেখেন কিছু আপনার নিয়ে রেখেছে ডিম দিবে বলে। তারপরে এই যে দেখেন এই যে এখানে দুইটা বাচ্চা। আর আরেকটা ঘটনা এসে দেখেন, ডায়মন্ড অফ ঘুঘু পাখি এগুলা দেখেন সিলভার কালার, এদের কাছ থেকে বাচ্চা দেখেন আমি কি বাচ্চা পাইছি, দুইটা বাচ্চা পাইছি একদম গেরে রেড আই, দেখেন কপি কালারটা রেড আই। আগে একটা বাচ্চা পেয়েছি, এই যে বাচ্চাটা দেখেন, এই যে একটা বাচ্চা পেয়েছি আগে, দেখেন কপি কালার রেড আই দেখেন। তারপরে দ্বিতীয়বার আবার যখন বাচ্চা দিছে, দ্বিতীয়বার এই যে দেখেন, এই যে এখানে দেখেন, এই যে একটা বাচ্চা দেখেন দেখা যাচ্ছে। আমি কাছ থেকে একটু দেখাই, আপনারা দেখতে বুঝতে পারবেন। এই দেখছেন রেড আই কফি কালার দেখছেন, এই বাচ্চাটাও বের হয়েছে দেখেন মাশাআল্লাহ দিলে। তো এই যেগুলা এই যে রেড আই কফি কালার, আসলে বলতে এই পাখিগুলো একটু দাম প্রাইস বেশি, এই পাখিগুলা দাম প্রাইস বেশি। যারা পাখি যাদের কাছে আছে এগুলো আপনারা ওই দামে বেচবেন, কারণ কি লাগে এই পাখিগুলা আপনার 1500 থেকে 2500 3000 টাকা জোড়া হয়ে থাকে এই পাখিগুলা রেড আই। তো এই পাখিগুলোর দাম বেশি, কারণ সিলভারের থেকে এগুলোর দাম বেশি। আর হোয়াইট যেটা সাদা ডায়মন্ড ডাব, ওইটার দাম বেশি। ওই পাখিটা 2000 থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত দাম আছে, যেটা হোয়াইটটা পুরা হোয়াইট সাদাটা। তা আশা করি আমি ওই সাদা ডায়মন্ড ডাব ঘুঘু পাখি আনবো, অনেকে আমার কাছ থেকে চাচ্ছেন, আশা করি ইনশাল্লাহ আমার কাছে পাবেন আপনারা। আমি আনবো ডায়মন্ড ডাব ঘুঘু পাখি, সাদাটাও আনবো, তারপরে আরও অনেক পাখি আনবো, জাবা আনবো। এই দেখেন এখানে ডিম দিয়েছে, ডিম নিয়ে বসে আছে। এদের কাছে দুইটা বাচ্চা ছিল, দুইটা বাচ্চা আলাদা করার পরে আবারও তারা ডিম দিয়েছে। দেখেন ডিম নিয়ে বসে আছে, কত সুন্দর করে ডিম নিয়ে বসে আছে। তো আপনারা পাখিকে খুব সুন্দরভাবে ভালোভাবে খাওয়া দাওয়া দিবেন, পালন করবেন, পরিচর্যা করবেন, দেখবেন ইনশাল্লাহ পাখি ডিম বাচ্চা খুব সুন্দর করছে। তাই আমার প্রত্যেকটা কোনো একটা খাঁচা খালি নেই, প্রত্যেকটা খাঁচায় আমার পাখি আছে। আরও কিছু খাঁচা আমার কালেকশন করতে হবে, কারণ এখানে আমার আরও অনেক পাখি আছে। এই যে এখান থেকে বাচ্চাগুলো বের হবে, এই বাচ্চাগুলো বের হলে আরও কয়েকটা খাঁচা আমার রেডি করতে হবে, কারণ এই যে পাখিগুলো যেগুলো বড় হয়ে আছে, বয়স্ক হয়ে গেছে, এগুলো আমার জোড়া দিতে হবে, আরও কিছু খাঁচা রাখতে হবে আমার আলাদা করে। তো যাদের পাখি প্রয়োজন অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে পাখি দেওয়া যাবে। দেখছেন কত সুন্দর করে পাখিগুলা খাবার খাচ্ছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য।